একটা মেয়ের লাইফে দুইজন সখের পুরুষ থাকে, দুইজন ভালোবাসার মানুষ থাকে, আর সেটা হচ্ছে একজন বাবা আর একজন হচ্ছে গিয়ে স্বামী। আবার একটা মেয়ে কিন্তু দুজন পুরুষকেই তার জীবনে সুপারম্যান হিসেবে ভাবে, একজন তার স্বামী আর একজন তার বাবা। তবে আমি এতটুকু বয়সে এটা জানতে পেরেছি, আসলে একসাথে দুটো জিনিস কেউই কখনো পায় না। যে নারী বাবার আদর পেয়েছে সে কিন্তু কখনোই স্বামীর আদর পায় না, যে নারী স্বামীর আদর পেয়েছে সে কিন্তু বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। আমার কথার সাথে কে কে একমত বন্ধুরা? আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my another vlog. আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে কিন্তু সকাল সকাল থেকে আমার ব্লগটি শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই আমার সুন্দর এই গাছগুলো না দেখলে আমার ভালো লাগে না। তো ভাবলাম আমার প্রিয় মানুষদের সাথে এই ক্লিপটি একটু শেয়ার করি। আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার বারান্দার গাছগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন এবং একটি লাইক দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখন ভিডিওগুলো আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ করে দেখতে পারবেন। তো আমার বারান্দায় কিন্তু নয়নতারা গাছগুলো বেশি সুন্দর আর অনেক নয়নতারা গাছ হয়েছে। তো আমি কিন্তু এখানে একটা গাছ থেকে এত এত গাছ করেছি। তো নয়নতারা গাছে কিন্তু প্রচুর পরিমাণে বিচি হয়। আর আমার বারান্দায় কিন্তু শুধু একটা কালারের নয়নতারা ছিল, সেখান থেকে কিন্তু এখন বিভিন্ন আইটেম হয়ে গিয়েছে। কোনোটা গাঢ় পিঙ্ক, কোনোটা ম্যাজেন্ডা, কোনোটা আবার সাদাও হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সাদা একদমই গাছ লাগাইনি, এটা আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়েছে। আসলে আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। তা আমার এক টুকরো সুখ বলতে পারেন আমার বারান্দাটা। আমার যখনই মন খারাপ থাকে আর বা কোনো দেখা যায় যে অস্থিরতা কাজ করে, তখন আমি এসে যদি আমার বারান্দায় গাছগুলোর দিকে তাকাই, আমার বেশ ভালো লাগে। মনে হয় যে আমার সব দুঃখ ক্লান্তি সব কিছু মুছে যায়। তো সকালে কিন্তু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হয়েছে, সেজন্য গাছগুলো আরও বেশি সতেজ হয়ে গিয়েছে আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে।
তো শুরুতেই যে কথাটা বলেছিলাম, তো আসলে এটা অনেকেই হয়তো বা বলবেন যে না, আসলে এক একজনের লাইফে এক এক রকম। তো আমার লাইফে আমার সবচেয়ে সুপারম্যান, আমার সবচেয়ে ভালো লাগার মানুষ, আমাকে যে বোঝে, আমার প্রিয় মানুষ বলতে পারেন, আমি যার রাজকন্যা, যার পৃথিবী দুনিয়া সব একাকার একদিকে আর আমি হলাম তার আরেক দিকে, সে হলো আমার বাবা। আমি আমার আব্বুকে অনেক বেশি ভালোবাসি, আর এই পৃথিবীতে হয়তো বা আমার আব্বুর চাইতে আমাকে আর কেউ বেশি ভালোবাসতে পারবে না, এবং আমার আব্বুর চাইতে আমাকে কেউ বেশি ভালোবাসেন না, আমাকে বোঝেনও না। আমি আমার আব্বুকে অনেক বেশি ভালোবাসি। এই পৃথিবীতে যত বাবা মা আছেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমার আব্বুর জন্য অনেক দোয়া করবেন। আমার আব্বু কিন্তু অনেক অসুস্থ, তাও কিন্তু আমার আব্বু গ্রাম থেকে আসার সময় গরু মাংস, হাঁস, মুরগি, কুরবানি যে দিয়েছিল যে গরু মাংস, ভুড়ি, একটু একটু করে তার নাতনির, তার মেয়ের জন্য সব কিছু নিয়ে এসেছে। আর এই মানুষটা, এই মানুষটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় মূল্যবান জিনিস। আর এই বাবা নামক শব্দটা আমি সারা জীবন যতদিন বাঁচি ততদিনই আমি ডাকতে চাই। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার একটাই মানে, আমার আব্বু হচ্ছে গিয়ে গ্রাম থেকে এসেছে, আর আমার আব্বু গ্রাম থেকে আসবে খালি হাতে সেটা তো একদমই হয় না। আমার আব্বু বস্তা ভরে যখনই আসবে তখনই এই যে এগুলো নিয়ে আসবে। আর আমার মেয়ে হচ্ছে গিয়ে কাঁঠাল দিয়ে পিঠা অনেক বেশি পছন্দ করে, তো আমার আম্মু হচ্ছে গিয়ে আবার মেয়ের জন্য পিঠাও বানিয়ে দিয়েছে। তো আসলে আমি কিন্তু এসব পিঠা বানাতে পারি, বলেছিলাম যে আনতে হবে না। আমার আব্বু কিন্তু কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা জানেন। তো আমার আব্বুকে কিন্তু বল ডাক্তার বলেছেন চার মাস বেড রেস্ট থাকার জন্য, কিন্তু আমার আব্বু কোনো কথা শোনে না। তো এই তো আমার আব্বু হচ্ছে গিয়ে কাঁঠাল দিয়ে নাতনির জন্য পিঠা বানিয়ে নিয়ে চলে এসেছে, তারপরে সংসা পিঠা বানিয়ে নিয়ে চলে এসেছে। আমাদের ভোলা অঞ্চলে এই ফুল পিঠাগুলাকে হচ্ছে গিয়ে সংসা পিঠা বলে। আর এই পিঠাটা একদম দু থেকে তিন মাস রাখা যায় শুকনো, কোনো কিচ্ছু হবে না, রেখে একদম বিস্কিটের মতো খাওয়া যায়। আর এই পিঠাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তো আসলে একজন বাবাই হয়তো বা তার মেয়ের সবচেয়ে বড় ভালোবাসার মানুষ হতে পারে, আবার কারো কারো লাইফে তার স্বামী সবচেয়ে বড় ভালোবাসার মানুষ হতে পারে। আসলে একটা লাইফে দেখা যায় যে হয়তো বাবা সব ইচ্ছে পূরণ করে, না হলে স্বামী তার শখের পুরুষ হয়ে থাকে, সব কিছু পূরণ করে। তবে আমার কাছে আমার বাবাই আমার শখের পুরুষ, আমার বাবাই আমার ভালোবাসা, আমার বাবাই আমার লাইফের সব কিছু।
তো জানি না আল্লাহ পাক আমার বাবার কতটুকু হায়াত রেখেছেন। আমার আব্বু এত অসুস্থ, তারপরও মেয়ের জন্য কি আনবে না আনবে পাগল হয়ে যায়। তো আমার আব্বু হচ্ছে গিয়ে শুধু যে আমার জন্য এনেছে তা কিন্তু না, আমার মেজো বোনের জন্য এনেছে। আমার মেজো বোন আর আমি ঢাকায় থাকি, তো সেই জন্য দেখা যায় যে আমার আব্বু যে কোনো সময় আসলে কখনোই খালি হাতে আসেন না। দেখা যায় একা আমার জন্য নিয়ে আসেন না, আমার মেজো বোনের জন্য নিয়ে আসেন। তো আসলে অনেক বকাবকি করার পরও আমার আব্বু কোনো কথা শুনতে চান না। ডাক্তার আমার আব্বুকে বলে দিয়েছেন যে চার মাস একদম বেড রেস্টে থাকতে হবে, কোনো ভারী কিছু নেওয়া যাবে না, কোনো ভারী কাজ করা যাবে না। কিন্তু দেখেন সে কত পোটলা পাটলা নিয়ে এসেছে। আর আসলে যদি না করি আমার আব্বু খুব মন খারাপ করে। যদি বলি যে কিছু আনবে না, তখন আমার আব্বু খুব কষ্ট পায়। তো কি আর করার, ভালোবেসে বাবা যখন নিয়ে এসেছে না তো করা যায় না, আর না করলে তো বাবা শুনবেও না। আর এই পিঠাগুলা কিন্তু কে কি নামে পিঠা নামে চিনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভোলা অঞ্চলের কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে কমেন্ট করবেন। আমাদের ভোলার যারা, তারা এই পিঠাগুলো দেখলে এক নিমেষেই চিনতে পারবেন। আর এই পিঠাগুলোকে বলা হয় সংসা পিঠা। আর এই পিঠাগুলো কিন্তু একটা ডিজাইনের হয় না, বেশ অনেক ডিজাইনের হয়। আর পিঠাগুলো কিন্তু আমার আম্মু বানায়। আমার আম্মু কিন্তু অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে। তো এই তো আমার আব্বু কিন্তু বক্স থেকে বের করে আমাদেরকে কিছুটা দিয়ে দিল, আর এখন বাকি অর্ধেকটা মেজো বোনের বাসায় আবার নিয়ে যাবে। মাত্রই কিন্তু এসে দাঁড়ালো, এক গ্লাস পানিও খেলো না। বললাম যে খাবার দাবার খেয়ে তারপরে যাও, বলতেছে না, আমার ওই বাসায় আবার আমার মেজো বোনের ছেলে আছে, তো ও আবার স্কুলে চলে যাবে, নানাবাই যাবে, দেখতে পাবে না, সেই জন্য তাড়াহুড়ো করে আবার সেই বাসায় চলে যাবে। তা আমার বাবা মানুষটা হলো এরকম, সে শুধু তিনটা মেয়ের জন্য কি করবে না করবে এটা নিয়েই চব্বিশ ঘন্টা পড়ে থাকে। তো এখানে কিন্তু আমার আব্বু আমও নিয়ে এসেছে, আমরুপালি, আর তারপরে হচ্ছে গিয়ে আমাদের গাছের যে বিলম্ব বলে সেগুলো, তারপরে কয়টা গাব, তারপরে হচ্ছে গিয়ে লটকন, এগুলা নিয়ে এসেছে। তো আসলে বেশি করে নিয়ে আসতে পারেনি, কারণ আমার আব্বু হচ্ছে অসুস্থ সেজন্য। তারপরে বাদাম এনেছে, কাঁঠালের বিচি এনেছে। তো এগুলো আসলে আমার আব্বু অল্প অল্প করে সব কিছু থেকে নিয়ে এসেছে, যাতে করে তার মেয়ে একটু একটু করে সব জিনিসই খেতে পারে। তারপরে এখানে চারটা আমড়াও ছিল, তা আমার জন্য চারটা, আমার মেজো বোনের জন্য চারটা, এরকম করে নিয়ে এসেছে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বাবার জন্য আপনাদের সবার কাছে অনেক অনেক দোয়া চাই। আমার আব্বু আম্মুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর যারা আমার ভিডিও দেখবেন আপনাদের সকলের বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।